সৌভাগ্য তখনই ঘটে যখন প্রস্তুতির সুযোগের সাথে মেলে। নমস্কার, sampa's world চ্যানেলে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ বৃহস্পতিবার, এখন বাজে সকাল সাড়ে ছটা। চলুন শুরু করি। রান্না শুরু করার আগেই ফার্স্টেই পনিরটা জলে ডুবিয়ে দিলাম। পনিরটা পুরো বরফ হয়ে গেছে। আর পনির বানাবো বলে একটা মশলা রেডি করছি টমেটো আর শুকনো লঙ্কা দিয়ে। আর এদিকে প্রেশার কুকারও বসিয়ে দিয়েছি। এখন সাতটা বাজে, মেয়েকেও ডেকে দিয়েছি। আজকে জিরা রাইস বানাচ্ছিলাম বলে আমি ভাবলাম আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করি। যদিও জিরা রাইসটা খুবই ইজি, কিন্তু খেতে খুবই ভালো লাগে, পনিরের সঙ্গে তো অসাধারণ। আর ওই প্রথমে তেলের ওপরে গোটা জিরে ফোড়ন দিয়েছি, তারপরে চালটা ভিজিয়ে রেখেছিলাম দিয়ে দিয়েছি। তা একটু নাড়াচাড়ার পরেই গরম জল অ্যাড করে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ব্যাস, খুবই ইজি, কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এখানে বলে রাখি, জিরা রাইস করতে গেলে জিরের পরিমাণটা একটু বেশি লাগে। উঠে পড়েছিস? গরম জল খেয়েছিস? আগে গরম জল খেয়েছিস? আচ্ছা, এগুলো একটু সরিয়ে রাখ। সকালে উঠেই হাঁচি শুরু। আজকে সকালে উঠেই হাঁচতে শুরু করে দিয়েছে। বাইরে হাওয়া চলছে, দরজাটা খোলা আছে, আমি দরজাটা বন্ধ করে রাখি। ওর বাবা মর্নিং ওয়াকে গেল মনে হয়, দরজাটা খুলে দিয়ে গেছে। বাইরে কি হাওয়া দিচ্ছে দেখুন, দেখেছেন? ওদিকে জিরে রাইসটা হয়ে গেছে, আর এদিকে পনিরটাও বসিয়ে দিচ্ছি। মেয়ে ওদিকে রেডিও হয়ে গেছে। আটটা বাজতে যায়, তেলের ওপর গোটা গরম মশলা দিয়েছি, এলাইচি, দারচিনি আর হচ্ছে লবঙ্গ। আর একটা টিপস দিয়ে রাখি এখানে, এই লবঙ্গটা তেলে দিলে ফেটে যায় আর তেলও ছিটকে আসে। যদি লবঙ্গের মাথার উপরে ওই যে ফ্লাওয়ারটা থাকে না, সেটা ভেঙে যদি তেলে দেওয়া হয় লবঙ্গকে, তাহলে ওটা আর ফাটবে না। চলুন, মেয়ের ব্রেকফাস্টটা রেডি হয়ে গেছে। কালকে রুটি ছিল, ওই জন্য রুটিটা গরম করে দিলাম আর দুধ। লাঞ্চটা বানানো হয়ে গেছে। আজকে লাঞ্চে বানিয়েছি জিরা রাইস, পনির কারি, তারপরে স্যালাডের জন্য শসা নিয়ে যাবে সবাই। মেয়ে আবার কয়েকদিন ধরে বলছে শসা দিচ্ছ না আর গাজর দিচ্ছ না। ও আবার শসা গাজর খেতে ভালোবাসে, আর ওই কাঁচা খেয়ে নেবে জানেন। আর ওই দাঁতের মাড়িটা ব্যথা ছিল বলে গাজরটা এখন দিচ্ছি না, খুবই শক্ত তো। চলুন, রেডি হয়ে গেছে।
ওই গাড়িটা পেছনে এসছে, সেই জন্য বেরিয়ে গেল।
মেয়ে তাড়াতাড়ি নিচে গেল, ওই বান্ধবীদের সঙ্গে গাড়ি করে তো যায় তিনজনে, কিন্তু ওই পেছনে একটা সাদা গাড়ি আসাতে তারা বেরিয়ে গেছে আর একা যাচ্ছে, মনটা খারাপ হয়ে গেছে। আর এই দিকে দেখুন আকাশের অবস্থাটা, কালো হয়ে গেছে, পুরো মেঘ সেজে গেছে আর হাওয়াও দিচ্ছে।
ভেতরে চলে এসেছি, এখন সাড়ে আটটা বাজে, আর ওর বাবা এখনও মর্নিং ওয়াক সেরে আসেনি। ও রোজ মোটামুটি এক ঘন্টা করে এক্সারসাইজ করবেই। অফিস যেতে দেরি হলেও ও মোটামুটি এক্সারসাইজ বন্ধ হবে না। ছোলার জলটা খেয়ে তারপরে কাজগুলো করব, বাড়ির কাজ। আর এদিকে দেখছি জলটা খেয়ে জুতোটা একদম দরজার সামনে রেখে দিয়ে মেয়ে বেরিয়ে গেল। জুতোটা রাখি ঠিকঠাক করে, আর রুমের দিকেও তাকাচ্ছি। সকালে তো সময় হয় না, ওই রান্নাঘরেই টাইমটা কিভাবে কেটে যায় বুঝতেই পারি না। দু ঘন্টা কেটে গেল।
ওর বাবা মর্নিং ওয়াক থেকে চলে যাচ্ছে। পুজোর নকুল দানাটা শেষ হয়ে গেছিল, এই যে নিয়ে এসেছে, পুজো করবে, ফুলও নিয়ে আসছে। ওর বাবা ওদিকে পুজো করছে, যে জামা আয়রন করছে, অফিসে বেরোবে। চলুন আয়রনটা করে নি, তারপর ওর বাবার সঙ্গে নিচে যাব। ওই ঘন্টা বেজে গেল, বাবাকে ছাড়তে গিয়ে নিচে হেঁটেও আসবো। আজকাল রোজই যাচ্ছি, তাই জন্য আমিও ভেবেছি এখন থেকে রোজ আগে হাঁটবো, তারপরে অন্যান্য কাজ করবো। আজকাল দুনিয়া খুবই খারাপ, আপনি কারোর জন্য কিছু করলে যে আপনি বেনিফিট পাবেন সেরকম কোনো ব্যাপার নেই, সেই জন্য আপনার নিজেকে টাইম দেওয়াটা খুবই দরকার। আমিও এতদিন রাখছিলাম না, দেখলাম কোনো উপকার নেই, নিজের জন্য একটু সময় রাখাটা খুবই দরকার। ওর বাবা বেরিয়ে গেছে, মেয়ের সাইকেলটা পরিষ্কার করছে। সাইকেলটা পরিষ্কার করতে করতে একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি ছোটবেলা থেকে দেখছি যে যার মোটর সাইকেল, বাড়ির গাড়ি, তারাই পরিষ্কার করবে। ধরুন মালিকের গাড়ি, তিনিই পরিষ্কার করছেন। তারপরে ধরুন বাচ্চার সাইকেল, সেই বাচ্চাকেই পরিষ্কার করতে হচ্ছে। কিন্তু সাইকেলটা তো বাড়িরই, তাই না? গাড়িতে সবাই চড়ে, তাহলে সবারই দায়িত্ব যে বাড়ির জিনিসটা সবাই মিলে কাজ করা, বাড়ির কাজগুলোকে সবাই মিলে ভাগ করে নেওয়া। এটাতে ছোট থেকেই যে আমার কাজটা আমি করব, বাদ বাকি কাজ করব না।
মাথায় ঢুকে যায় মাথা।
আমি সাউথে যখন তামিলনাড়ুতে ছিলাম তখন দেখতাম ওখানে কিছু মহিলা আছে, ওনাদের গাড়িগুলো, চার চাকার গাড়িগুলো পরিষ্কার করতো। ওদের হাজবেন্ডদের গাড়ি ওটা, ওরা কিন্তু ড্রাইভ করতো না, তবুও দেখতাম ওরা গাড়ি গুলো পরিষ্কার করে রাখতো। তখনই ভাবলাম সত্যিকারের গাড়িটা তো সবাই চড়ে, বাড়ির সবাই চড়ে, কিন্তু গাড়ি পরিষ্কারের সময় যখন কথা আসে, যিনি গাড়িটা কিনেছেন ওনারই ডিউটি।
আর এটা কি হয়, সবার মনে ছোট থেকেই এই হ্যাবিচুয়েট হয়ে যাই আমরা যে এটা আমার কাজ আর ওটা হচ্ছে ওনার কাজ। যদি প্রথম থেকেই বাচ্চাদের শেখানো হয় সব কাজ, বাড়ির কাজ মানেই সবার কাজ, সবাই ভাগ করে করতে হয়, তবে দেখবেন বড় হয়ে ছেলেমেয়েরাও তখন সব কাজে সাহায্য করবে। নাহলে ওরাও শিখে যাবে যে এটা আমার কাজ আর ওটা হচ্ছে বাবা মায়ের কাজ। তখনই কিন্তু সমস্যাটা সৃষ্টি হয়। আমরা তো ওর বাবা সাইকেলটা পরিষ্কার করে, গাড়ি যখন পরিষ্কার করে তখন আমরা সবাই মিলেই কারটা পরিষ্কার করি। কারে তো সবাই চড়ে না। এটা কেন হয় আমার জানা নেই, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে বলবেন।
ওর বাবা অফিসে চলে গেল, ওই যে মেয়ের সাইকেল পরিষ্কার করে ওপরে এসেছি, রুটি নিয়ে বসেছি। ও সাড়ে দশটা বেজে গেছে। আর ওর বাবা দুধ রুটি খেয়ে গেছে, মেয়েও দুধ রুটি খেয়েছে। আমি দই দিয়ে খাচ্ছি। দই খেলে ওয়েট লস হয়, স্কিন গ্লো করে, টক্সিন ফ্রি হয়। ছোটবেলা দেখতাম আমার ঠাকুমা দই দিয়ে রুটি খেত।
দুপুরে খেয়ে রেস্টে নিচ্ছিলাম, তখন ওর বাবা ফোন করেছে কুরিয়ার এসে, তাই তাড়াহুড়োতে এই যে নিচে যাচ্ছি। আর দেখছি মেয়ের একটা বই অর্ডার করেছিলাম, সেটাই এলো।
দুপুরে ওই নিচে গিয়েছিলাম না, কুরিয়ারটা এসেছিল বলে দেখছি মেয়ের একটা বই অর্ডার করেছিলাম, সেটা আজকে এসেছে। একটা বই তো কালকে রিটার্ন করলাম, দেখি ঠিকঠাক এসছে কিনা। মেয়ে এখনো আসেনি, এখন পাঁচটা বাজে, বিকেল হয়ে গেল। এটা আমাজন থেকে অর্ডার করেছিলাম, কিন্তু এসেছে পোস্টালে। এই যে হিন্দি বই এসেছে, বসন্ত, সিক্স স্ট্যান্ডার্ডের জন্য। এই কালকে বই ছিল না বলে একটা ফ্রেন্ডের বই নিয়ে এসেছে, ওর বাবাকে বলেছে যে প্রিন্ট আউট করে নিয়ে আসবে। পড়া এত তাড়াতাড়ি করে স্পিডে ছুটছে, বই না আসতে আসতেই পড়া কমপ্লিট হয়ে যাচ্ছে। সিবিএসই বই তো এখনো এসে পৌঁছয়নি, পরীক্ষা এসে গেল। ইউটিউবে দেখলাম যে এই যে ফয়েল হ্যাপি বার্থডে বেলুনগুলো না রিইউজ করা যায়, পড়েই ছিল, ফেলে দেবো ভেবেছিলাম, তারপরে ভাবলাম দেখি যদি হয়। দেখাচ্ছিল এইরকম একটা মানে ওই স্ট্র, একটা স্ট্র এর মধ্যে ভরে দিয়ে যদি এরকম টেপা যায় নাকি হাওয়া বেরিয়ে যায়, কিন্তু হাওয়া আর বেরোচ্ছে না। অনেকক্ষণ থেকে ট্রাই করছি। কিরে চলে এসেছিস? আর দেরি হলো কেন রে? পাঁচটা বেজে গেছে তো।
স্কুল থেকে আসতে দেরি হলো না নিচে ছিলিস?
I was talking with that's why she went to her finding. So there only she told where she is, what she's doing.
Late হয়ে গেলে ডান্স ক্লাস আছে না, যা ফ্রেশ হয়ে নে। ওই যে মেয়ে চলে এসেছে, দেখি এ তো হাওয়া বেরোচ্ছে না, আমি তখন থেকে ট্রাই করছি। মেয়ে ডান্স ক্লাসে যাবে, ওই যে সোয়েটারটা ধুয়েছিলাম, রোজ সোয়েটার নিয়ে যায়। সন্ধেবেলা এখানে তো ঠান্ডা হাওয়া চলে, ডান্স করে বেরোলে ওই গরম গায়েতে যদি ঠান্ডা লেগে যায়, ওই জন্য টিচার বলেছে সব সময় মানে ওরা সোয়েটার নিয়ে যায়, ডান্স করে বেরিয়ে সোয়েটার পরে আসবে। ডান্স ক্লাসে যাবে বলে বেরিয়ে পড়েছে। যে কালকে মাখানাটা ভেজেছিলাম, মাখানা মাখানা লোটাস সিডস বলে, খেতে এত টেস্টি হয়েছে। ক্রিসপিনেসটা দেখ বাবু, এ টেস্টি হয়েছে না?
Mm. Like chips.
আমি এবার বাটার দিয়ে বানিয়েছি, বাটার দিতে আরও দেখছি যেন টেস্ট আছে। ঘি দিয়ে বানাই,
Then show butter.
হ্যাঁ বাটার দিয়েছি, হ্যাঁ সেই জন্য দেখছি মানে টেস্টটা দেখ তুই, আমি তো কতগুলো খেয়ে নিয়েছি।
Butter beach. Mm.
আরে বাচ্চা থেকে বড়রা সবাই খেতে পারে, ওই বাইরের খাবারের থেকে এই খাবারটা খুবই হেলদি। বেশি দাম নয়, এগুলো তো আমরা নিয়েছিলাম একশো গ্রামের দাম ওই নাইনটি নাইন রুপিস, আবার অফ সিজনে একটু দাম বেড়ে যায়। বাবু সারাদিন স্কুলে কি করলি?
Today we were seeing one video.
Video? কি ভিডিও রে?
You know, in school.
টেবিলে গল্প করতে করতে সাড়ে পাঁচটা বেজে গেছে। ওই যে মেয়ে ডান্স ক্লাসে যাবে বলে বেরিয়ে পড়েছে। ও বলছে আজকে তেমন ক্লাস হয়নি, ইলেকশান আছে কালকে, তারই প্রিপারেশান চলছে, প্লাস ওই ভিডিও শো এইসব হচ্ছিলো। না আর সত্যি কথা বলতে ওদের পড়ার প্রেশার যেমন স্কুলে আছে, আর এন্টারটেনমেন্টও করে স্টুডেন্টদের, অনেক রকম গেম রেখেছে। আর পরীক্ষার পরে তো লকারে বই রেখে দেয় জানেন, একদিন ওদেরকে রেস্ট দেয়, তারপরে আবার শুরু নতুন করে। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।